কাছাড়ের লক্ষীপুরে একচল্লিশ লক্ষ টাকার মাদক জব্দ করল police. মাদক বিরোধী অভিযানে আবারও বড় ধরনের সাফল্য পেল cachar police. এবার লক্ষীপুরে প্রচুর মাদক সহ তিন যুবককে গ্রেপ্তার করেছে police. একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে তাদের আটক করা হয়। তিন যুবকের শার্টের ভেতরে লুকোনো সাবানের বাক্স থেকে police মোট তিরাশি গ্রাম হেরোইন জব্দ করেছে। হেরোইনের মূল্য প্রায় একচল্লিশ লক্ষ টাকা হবে বলে জানা গেছে। গোপন সূত্রের ভিত্তিতে লক্ষীপুরের ডিসি এসপি পৃথ্বীরাজ রাজখোয়ার নেতৃত্বে বাঁশকান্দির উজান তারাপুরে চলে অভিযান। অটোতে তল্লাশি চালিয়ে তিন অটোযাত্রী থেকে সাতটি সাবানের বাক্সে টাকা, হেরোইন জব্দ করা হয়। ধৃতরা হল দরং জেলার খারোপেটিয়ার বাসিন্দা উবির আলী, রেজাক আলী এবং মজিজ আলী। Police তাদের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে।
হৈ গ'ল, এতিয়া খোলা ষ্টাৰ্ট কৰক। তুমি তলত থব ৰে, তলত থব খুলি পেলাই। বডিটো আৰু আৰু চাইছে নাই পুৰা?
নাই,
আপুনি অটোখন এবাৰ চাই লওক। এইকেইটা ইয়াত থাকক, আপুনি অটোখন এবাৰ চাই লওক।
Bureau report, daily Barak.